আলামিন বলতেছেন, হে আমার আহলে বাইত, আমার নবীর আহলে বাইতেরা, নিশ্চয় নিশ্চয় আমি রব্বুল আলামিন চাই, আমি রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন চাই আপনাদের থেকে পবিত্র, আপনাদেরকে পবিত্র রাখতে এবং আপনাদের থেকে অপবিত্রতা দূরে রাখতে। সুবহানাল্লাহ। এবং আপনারা সব সময় পবিত্র। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আহলে বাইতে রসুলকে সব সময় পবিত্র রাখতে পছন্দ করেন। সকলে বলুন সুবহানাল্লাহ। সেজন্য সমস্ত আহলে বাইত, আমার নবীর আহলে বাইত, আওলাদ রসুলগণ ফুত পবিত্র, আল্লাহর কালামুল্লাহ শরীফ সূরা আহজাবের 33 নম্বর আয়াত দ্বারা প্রমাণিত। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা আওলাদ রসুলগণ, আহলে বাইত রসুলগণ সব সময় পবিত্র থাকুক, উনাদেরকে অপবিত্রতায় গ্রহণ করতে না পারুক। সকলে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা, আল্লাহ রব্বুল আলামিনের মর্জি। সকলে বলুন, উঁচু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আমার নবী, আমার নবীর আহলে বাইতদেরকে নিয়ে হয়তো আপনাদের প্রশ্ন জাগতে পারে, আহলে বাইত মানে কি? আহলে বাইত মানে হচ্ছে, আহলে বাইতের অর্থ হচ্ছে আমার নবীর পরিবার। আমার নবীর পরিবারকে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আহলে বাইত বলে ঘোষণা করেছেন। আমার নবী বলতেছেন, আমার নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইমামে কারবালা, শুহাদায়ে কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীর চাদর মুবারকের মধ্যে ডেকে, আমার নবীর চাদর মুবারকের মধ্যে জড়িয়ে বলতেছেন, হাজা হাউলাই আহলে বাইতি। উঁচু আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি নবীর আহলে বাইত, আমার নবীর পরিবারের অংশ। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। নবীর আওলাদে নুহের কিস্তি নবীজির বয়ান, আবু যর গিফারির হাদিসে প্রমাণ। নবীর আওলাদ নুহের কিস্তি নবীজির বয়ান, আবু যর গিফারির হাদিসে প্রমাণ।
মা ফাতেমার নয়ন মণি, হযরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান। আসসালাম নূরে চশমে আম্বিয়া। আমার নবীর আহলে বাইত হচ্ছে হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দেখুন, আমি পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা শুরার একটা আয়াত শরীফ তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে আহলে বাইতে রসুল সম্পর্কে, আমার নবীর আওলাদে পাক সম্পর্কে, আমার নবীর বংশধর সম্পর্কে বলতেছেন, হে হাবিব, قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। হে হাবিব, হে মাহবুব নবী, হে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, قل لا أسألكم عليه أجرا, আমি নবী তোমাদের কাছে আর কিছু চাই না। لا أسألكم عليه أجرا, আমি নবী তোমাদের কাছে, তোমরা উম্মতদের কাছে কিছু চাই না। যেগুলো দিয়েছি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে, নামাজ দিয়েছি, রোজা দিয়েছি, হজ দিয়েছি, যাকাত দিয়েছি, ইমানের মতো দৌলত দিয়েছি, আর এই সুন্দর একটা পৃথিবী দান করেছি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে, সুন্দর মসজিদ দান করেছি, মাদ্রাসা দান করেছি, মা বাবা দিয়েছি, 18,000 মখলুকাত দিয়েছি, গাছপালা, তরুলতা, আকাশ বাতাস, চন্দ্র, সূর্য, নক্ষত্র, বৃষ্টি, তরুলতা ইত্যাদি ইত্যাদি আল্লাহ রব্বুল আলামিনের 18,000 মখলুকাত আমরা বান্দাদের জন্য নিয়ামত হিসেবে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। আল্লাহ রব্বুল আলামিন যা কিছু দিয়েছে আমি নবীর মাধ্যমে, আমি নবীর জন্য, তোমরা উম্মতদের জন্য, তোমরা উম্মতদের জন্য আল্লাহ রব্বুল আলামিন যত নিয়ামত দিয়েছে, এগুলোর বিনিময়ে আমি কিছু চাই না, আমি নবী কিছু চাই না, আমি শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে, এটা আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা। আমার নবী বলতেছেন, আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর জবানে পাক দিয়ে বলাচ্ছেন, আমি যতগুলো দিয়েছি, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমি যা কিছু বান্দাদেরকে দিয়েছি এগুলোর বিনিময় চাই না, শুধু আপনি নবীর আওলাদে রসুলের, আপনি নবীর বংশধরের, আপনি নবীর আওলাদের মহব্বত চাই। সকলে উঁচু আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
يا رسول الله انظر حالنا، يا حبيب الله اسمع قولنا، صلاة يا রক্তে লাল কারবালায় আল্লাহ, রক্তে লাল কারবালায় আল্লাহ, এ কোন তোমার লীলা, এ কোন তোমারি খেলা। হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, বললেন প্রিয় নবী মুস্তাফা। হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, বললেন প্রিয় নবী মুস্তাফা। এমন আওলাদ কেমনে দিল, এমন আওলাদ কেমনে দিল, শহীদ করে কারবালায়, শহীদ করে কারবালায়। আসসালাম নূরে চশমে আম্বিয়া, গৌসে আজম ফাতেমা জহরা কি ফুল, গৌসে আজম কুররাতুল আইনে রসুল। আসসালাম নূরে চশমে। আমি পবিত্র কালামুল্লাহ শরীফের একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করতেছেন, আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছি। আল্লাহ রব্বুল আলামিন যা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আমরা উম্মতদেরকে যা দিয়েছেন, আমরা যদি চাই আসমানের দিকে তাকালে, নিচে জমিনের দিকে তাকালে, পূর্ব দিকে পূর্ব পাহাড়ের দিকে তাকালে, পশ্চিম দিকে পশ্চিম পাহাড়ের দিকে তাকালে, উত্তর দক্ষিণ, দক্ষিণ উত্তর দিকে তাকালে আল্লাহর রহমতের অস্বীকার করা যাবে না। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যত নিয়ামত দিয়েছেন, যত কিছু দিয়েছেন, এগুলোর বিনিময় চায় না, শুধু আমার নবীর আহলে বাইত, আমার নবীর আওলাদের ভালোবাসা চায়। সকলে বলুন সুবহানাল্লাহ। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। আমার নবীর ভালোবাসা হচ্ছে আমার নবীর আহলে বাইতের ভালোবাসা। যে আমার নবী বলতেছেন, আমার আওলাদকে যারা ভালোবাসলো তারা আমি নবীকে ভালোবাসলো, যারা আমি নবীকে ভালোবাসলো তারা আল্লাহকে ভালোবাসলো, যারা আল্লাহকে ভালোবাসলো তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। সকলে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর ভালোবাসা, আমার নবীর আওলাদের ভালোবাসা, আমার নবীর আওলাদের ভালোবাসা, আমার নবীর ভালোবাসা। যে ইমামে হাসানকে, ইমামে হুসাইনকে মহব্বত করলো, সে আমার নবীকে মহব্বত করলো। যে আমার নবীকে মহব্বত করলো, সে আল্লাহকে মহব্বত করলো। আর যে আল্লাহকে মহব্বত করলো, সে অবশ্যই অবশ্যই ইমানদার, সে অবশ্যই ইমান নিয়ে দুনিয়া থেকে যাবে। সকলে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আওলাদ রসুলকে ভালোবাসা আমরা ইমানদারদের জন্য কর্তব্য। সেই জন্য আওলাদ রসুল, আজকে দুইজন আওলাদ রসুল আমার নবীর বংশধর, বংশ পরম্পরায় হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ পরম্পরায় আমার হুজুর কেবলা, যার নামে আজকে, যার মাধ্যমে আমরা গাউসিয়া কমিটি পেয়েছি, উনার উরসে পাক। সকলে বলুন সুবহানাল্লাহ। উনার মহব্বতকে আমাদেরকে স্মরণ করতে হবে। আমার নবী বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: أنا قاسم والله يعطي। আল্লাহ রব্বুল আলামিন, আমার নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার নবী বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেয়, আমি নবী, أنا قاسم والله يعطي, আমি নবী সেগুলো বন্টন করি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে দেন, আমার নবী সেগুলো আমরা উম্মতদের মাঝে বন্টন করেন। সুবহানাল্লাহ। সেজন্য বন্টন করার জন্য দরকার পরিবার। বন্টন করার জন্য দরকার কি? পরিবার। আমরা কোনো কিছু পাইলে সেগুলো আমরা আগে নিজের পরিবারের মধ্যে দান করি। সকলে বলুন সুবহানাল্লাহ। আমি এটা বলতেছি এই কারণে, আমার নবীর আওলাদে পাক হলো ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদে পাক আস্তে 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 39তম আওলাদে রসুল হাফেজ কারি বানিয়ে জামিয়া কুতুবুল আউলিয়া হযরত সৈয়দ আহমদ শাহ সিরকুটি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং হযরতে সৈয়দ আহমদ শাহ সিরকুটি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লখতে জিগর নুরানি আওলাদ বানিয়ে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়ে গাউসিয়া কমিটি আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার লখতে জিগর, ওনার আওলাদে পাক আমার মুর্শিদ কেবলা মুর্শিদে করিম আলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউস জামান সৈয়দি সানাদি আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মুদ্দাজিল্লুহুল আলী এবং হযরতে তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকজন সাহেবজাদা পীরে বাঙ্গাল হযরতে সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লুহুল আলী, সকলে বলি আলহামদুলিল্লাহ। আসসালাম নূরে চশমে আম্বিয়া।
হুজুর কেবলা আল্লামা তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদে পাক। আমরা এমন আওলাদে রসুল পেয়েছি, এমন সংগঠন পেয়েছি, গাউসিয়া কমিটি বাংলাদেশ, পৃথিবীর মধ্যে বিরল, পৃথিবীর মধ্যে অনন্য, পৃথিবীর মধ্যে দৃষ্টান্তহীন। গাউসিয়া কমিটি বাংলাদেশের প্রতিষ্ঠাতা। গাউসিয়া কমিটি এটা প্রতিষ্ঠা করার জন্য হুজুর কেবলা প্রতিষ্ঠা করার সময় চাইলে তৈয়বিয়া কমিটি দিতে পারতেন, সিরিকুটিয়া কমিটি দিতে পারতেন, উনি দেন নাই। 1986 সালে উনি নাম রেখেছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ। সকলে বলুন সুবহানাল্লাহ। এই গাউসিয়া কমিটি আমার হুজুর কেবলা নিজের হাতে 1986 সালে প্রতিষ্ঠা করেছিলেন। সুবহানাল্লাহ। হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি আল্লামা তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি জন্মগ্রহণ করেছিলেন, এই পৃথিবীতে শুভ আগমন করেছিলেন 1916 সালে। 1900 কয় সালে? 16 সালে। উনার আব্বা ইন্তেকাল করেছেন হযরতে সৈয়দ আহমদ শাহ সিরকোটি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ইন্তেকাল করেছিলেন 1961 হিজরি, 1961 সালে। সকলে বলুন সুবহানাল্লাহ। এবং 1961 সাল থেকে আমার হুজুর কেবলা এই তরিকতের মহান দায়িত্ব, কাদেরিয়া তরিকতের মহান দায়িত্ব ওনার কাঁধের মধ্যে নিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সেই জন্য 1968 সালে ওনার অবদানের কথা বলতেছি, এগুলো বলতে হবে, এগুলো জানতে হবে। ওনারা সুন্নিয়তের জন্য, দ্বীন মাযহাব মিল্লাতের জন্য সিরিকোট শরীফ থেকে এসে তথা বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান থেকে এসে পূর্ব পাকিস্তানের মধ্যে, তখন বাংলাদেশ এটা পাকিস্তান ছিল, পাকিস্তান আমলের মধ্যে হুজুর কেবলা আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরকুটি রাদিয়াল্লাহু তাআলা আনহু জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া প্রতিষ্ঠা করে সুন্নিয়তের ভিত্তি মজবুত করেছেন আলা হযরতের মসলকের উপরে। সকলে বলুন সুবহানাল্লাহ। আমার হুজুর কেবলা বলতেছেন, "ये जामिया किश्ती नूह अलैहिस्सलाम है।" সকলে বলুন সুবহানাল্লাহ। এই জামিয়া নূহ আলাইহিস সালামের কিস্তি। এটা মুখের কথা নয়, এটা আমার নবীর হাদিস শরীফ। আমার নবী বলতেছেন, আমার নবী হাদিস শরীফের মধ্যে বলতেছেন, আমার আওলাদে পাক হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মতো, নৌকার মতো। সুবহানাল্লাহ। যারা নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে উঠেছিল, আপনারা সবাই নূহ আলাইহিস সালামের প্লাবনের কথা জানেন, বন্যার কথা জানেন। নূহ আলাইহিস সালামের সময় যে একটা বন্যা হয়েছিল, নূহ আলাইহিস সালামের সময় যে একটা প্লাবন হয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীকে একবার কিয়ামত করে দিয়েছিল। সকলে বলুন সুবহানাল্লাহ। ওই নূহ আলাইহিস সালামের সাথে যারা নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে উঠেছিল, তারা জীবন পেয়েছিল। সকলে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, কিয়ামতের আগে যারা আমি নবীর আওলাদকে আঁকড়ে ধরবে, আমি নবীর আওলাদকে ভালোবাসবে, আমি নবীর আওলাদ তাদের জন্য নূহ আলাইহিস সালামের কিস্তি তুল্য হবে। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা উঠেছিল তারা বেঁচে গিয়েছিল। কিয়ামতের আগে আগে আমার নবীর আওলাদগণকে যারা আঁকড়ে ধরবে, আমার নবী বিদায় হজের ভাষণের মধ্যে বলতেছেন, আমি তোমাদের জন্য, তোমরা উম্মতদের জন্য দুইটি জিনিস রেখে যাচ্ছি। কয়টি জিনিস? দুইটি জিনিস। একটি হলো আল্লাহ রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ, আরেকটি হলো আমি নবীর আওলাদে পাক। উঁচু আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আমি নবী তোমরা উম্মতদের জন্য দুইটি জিনিস রেখে যাচ্ছি, এগুলো যদি আঁকড়ে ধরো তোমরা কি হবে না? পথভ্রষ্ট হবে না। সকলে বলুন সুবহানাল্লাহ। বিদায় হজের ভাষণে নবীর ঘোষণা, নবী করেন ঘোষণা, দুইটি জিনিস মানিলে গুমরা হবে না, গুমরা হবে না, গুমরা হবে না। একটি কোরআন, অপরটি আলে নবী, আওলাদে নবী, হুজুর কেবলা তহের শাহ আলে নবী, হুজুর কেবলা তহের শাহ আলে নবী। তাদের দামান ধরলে, তাদের দামান ধরলে নবীকে পাবি, নবীকে পাবি। হুজুর কেবলা তৈয়ব শাহ আলে নবী, হুজুর কেবলা তহের শাহ আলে নবী। আসসালাম নূরে চশমে, আসসালাম বাদশাহে। আমার নবীর ঘোষণা অনুযায়ী আমরা উম্মতদের জন্য দুইটি জিনিস রেখে গিয়েছেন। একটা হলো আমার নবীর আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কালামুল্লাহ শরীফ, পবিত্র কোরআন মাজিদ শরীফ, এবং আরেকটি হলো আমার নবীর সুন্নাহ অথবা আমার নবীর আওলাদে পাক। উঁচু আওয়াজ বলুন না সুবহানাল্লাহ।